চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। মানে রেসিপিটা বানানো যেমন সহজ, আবার খেতেও খুব ভালো হয়। আর ইনগ্রিডিয়েন্টস বলতে গেলে কিছুই লাগে না এই রেসিপিটা বানাতে। এত সহজে এত সুস্বাদু একটা রেসিপি হয় যে তোমরা এই ভিডিওটা যদি না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না এটা বানানো কতটা সহজ। তাহলে দেখে নাও কীভাবে আমি বানাচ্ছি। নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি এটা হচ্ছে কাঁচকলা বাটা। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, আর বানাতে গেলে বলতে গেলে কিছুই লাগে না, খুব সহজ রেসিপি। আর আমি কীভাবে বানাচ্ছি একটু দেখো, তোমরা যদি অন্যভাবে খেয়ে থাকো আমাকে জানাবে। প্রথমেই আমি দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মিডিয়াম সাইজের। এটাকে খোসা ছাড়িয়ে নেব। খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, একটুও যেন খোসা গায়ে না থাকে। ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে আমি জল দিয়ে ধুয়ে নেব। প্রথমবার আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিট, তারপরে আরও দুবার কিন্তু কাঁচকলাটাকে ধুয়ে নেবো, কারণ এখানে কোনো কাঁচকলা ভাপানো হবে না, ডাইরেক্ট রান্নাটা হবে। সেই জন্য কিন্তু কাঁচকলাটাকে একটু সময় জলে ভিজিয়ে রাখতে হবে, নাহলে কাঁচকলার একটা কষ থাকে, সেটা অনেক সময় লাগলে একটু কিন্তু টেস্টটা ভালো লাগে না। এই কারণে একদম পরিষ্কার সব কিছু বলে দিলাম। এবার কথা বলতে বলতে আমি কাঁচকলাগুলোকে কেটে নিচ্ছি, কিন্তু ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে পাতলা করে কেটে নিতে হবে, তাহলে নরমটা তাড়াতাড়ি হয়ে যাবে। এমনি কাঁচকলা নরম জিনিস কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে গিয়ে। আমি দেখিয়ে দিচ্ছি আমি কীরকম সাইজ করে কাটছি আর কি, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছ, এভাবে পাতলা পাতলা করে একটু কেটে নিতে হবে। কিন্তু এই যে কাটা হয়ে গেছে, এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। নিয়ে প্রথমে জল দিয়ে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এবার এটাকে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে আরও দুবার ধুয়ে নেবো। সেটা আর আমি দেখাবো না ভিডিওতে, তাহলে অনেক বড় হয়ে যাবে, সেটা দেখতে কারো ভালো লাগবে না। ভালো করে জল দিয়ে ধোয়া সব হয়ে গেল। এবার নুন আর হলুদ মাখিয়ে রাখতে হবে। নুন আর হলুদ মাখিয়ে আধা ঘন্টা যদি রাখা হয় তাহলে কিন্তু খুব ভালো। এইটা হচ্ছে, আবারও বলছি, যেহেতু এটাকে কোনো ভাপানো হবে না, সেদ্ধ হবে না, কিচ্ছু না, জাস্ট পনেরো থেকে সরি তিরিশ মিনিট মতো নুন হলুদ মাখিয়ে রেখে দিলে খুব ভালো হবে। আমি তিরিশ মিনিট নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম কালো জিরে, তিন কোয়া রসুন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে একটা শুকনো লঙ্কাও দিতে পারো, আমার আজকে শুকনো লঙ্কাটা শেষ হয়ে গেছে, সেই জন্য কাঁচা লঙ্কা দিয়েই করছি আমি রান্নাটা। এবার ফোড়নটা ভালো করে ভাজা হওয়ার পরে আমি নুন হলুদ মাখানো কাঁচা লঙ্কা কাঁচকলাটা দিয়ে দিলাম, সরি কাঁচা লঙ্কা বলেছিলাম, কাঁচকলাটা দিয়ে দিলাম। আর কাঁচকলাটা দেওয়ার পরে আমি কিন্তু আর নুন হলুদ দেবো না, কারণ যতটা দিয়েছিলাম আমার মনে হচ্ছে হয়ে যাবে। তোমাদের যদি মনে হয় লাগবে তোমরা পরে দিতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ কাঁচকলাটা এইভাবে ভাজতে হবে, একদম মানে ভালো করে সুন্দর ভাজা হয়ে যাবে, এইভাবে লাল লাল করে ভাজতে হবে। এইবার ঠান্ডা করে নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। জাস্ট পেস্ট করে নিয়েই আমি এই যে সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। তাহলে দেখতেই পেলে যে কোনো কিছুই ইনগ্রিডিয়েন্টস পায়ে লাগে না এটা বানানোর জন্য, কত সহজে হয়ে গেল গিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবে। অনেক অনেক ধন্যবাদ।